পাহাড়ের মুখের কাছে গিয়ে আমি দেখব যে সূর্য কত দূরে গেছে যদি ডুবে যায় আমি তোমার ডেকে নেব আর যদি না ডুবে সূর্য যদি ওপরে থাকে তাহলে ঘুরে এসে আবার এখানে বসব ভাই আমি তাহলে চলে গেলাম ওই যে বড় ভাই হাই রে ভাই বললো ছোট রে

আমি যদি ধরা পড়ে যাই তোমাকে আমি জাগাই জায়গায় ডেকে নেব একা কদম করে যাচ্ছে সূর্য কত দূরে আছে দেখব মনে করে বোকা পিয়াসা ছেলে সারা রাত দৌড়িয়েছে ঘুম ভাঙছে না চোখ শুধু টার হয়ে যাচ্ছে বড় মানুষই এক রাত জাগলে পরে ঘুম ছোটে না এরা তো ছোট ছেলে গিয়ে ছোটটাই আঁকা কদম করে আছে বড় ভাই ভেবে দেখল ইয়েকে যদি কেউ ধরে ফেলে টানতে টানতে নিয়ে চলে যায় জোড়া ভেঙে যাবে টানা করে বসে না থেকে আমিও তার পিছন পিছনে যাই কেন না

তবে একটা জিনিস মনে রাখবেন এ চার আঙ্গুল কপালে যেটা লেখা আছে এটা যে কোনোদিন রদ হবে না জমনে মুখটাকে বার করা কোথায় ছিল ইবনে জিয়াদের লয় একবারে গাপ করে চুল ধরে ফেলেছে চুল ধরে বাহির দিকে টান ধরে দিয়েছে জমনে বার দিকে মেরে দেওয়া পিছুন থেকে হাত ধরে ফেলেছে ভেতরে ভাই টানেচি গেল চুল ধরে একটা ছোট ভাই বলল নিজের আপন ভাইকে ভাই রে আমার হাত ছেড়ে দাও হাত ছেড়ে দাও আমার মাথার চুল ধরে টানছে আমার মাথার চামড়া চারাঙ্গল হয়ে উঠে যাচ্ছে ভাই গো ভাই আমার মাথায় বড় কষ্ট হয়েছে কিন্তু বড় ভাই ছাড়ে না আদি কাটা ভাই নিজের প্রাণপন ভাই দেখা গেল জোরে করে টান মেরে দিয়েছে একটা তাল দিতে গিয়া বিদায় বেরিয়ে চলে এল একটা দুই ভাই বেরিয়ে চলে আসলো একবারে সকাল বেলা বিহানতে দুই ছেলেকে জিজ্ঞাসা করলো বাবা তোরা কারা কে তোরা সকাল বেলা পাহাড়ের গুহার ভিতরে তোমরা ভরা বললো চাচা

চাচা গো গর বাচ্চাকালে মা আমাদেরকে রেখে দিয়ে চলে গেছে ভাই মার খবর আছে বিদেশের মানুষ আমার বাপকে কেটে ফেলেছে মা শহীদ ইমাম মুসলিমের বেটা এত করে লম করে বলছে আসামি ধরা পড়ে গেছে একবারে কষাইয়ের মতো করে চেপে ধরলো তিন ছেলে বলল চাচা গো তোমাদের দেশে আর থাকবো না গো চাচা ছেড়ে যাও মদিনাই

ছেড়ে যাও বলে আরো যাবি কোথায় কষাইয়ের মত টানতে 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 লিয়ে গিয়া জিয়াবে